অবশেষে ঈদের আগেই দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে সাসপেন্স থ্রিলার ঘরানার সিনেমা চাদর। এতে জুটি বেঁধে অভিনয় করেছেন সাইমন সাদিক ও শবনম বুবলি। চাদর সিনেমাটি নির্মিত হয়েছে বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বা বিএফডিসির নিজস্ব অর্থায়নে। চাদর দিয়ে দীর্ঘ বিরতির পর সিনেমা প্রযোজনায় ফিরেছে এফডিসি। সিনেমাটিকে ঘিরে তাই সবার প্রত্যাশা অনেক বেশি। সিনেমাটি আমরা কোরবানির ঈদের আগেই মুক্তির পরিকল্পনা করছি। মুক্তির আগে কিছু কাজ বাকি আছে, সেগুলো সম্পূর্ণ হলেই আমরা তারিখটি আনুষ্ঠানিকভাবে জানাবো। তাছাড়া হল পাওয়ার বিষয়ও রয়েছে। গান লিখেছেন পরিচালক জাকির হোসেন রাজু নিজেই। গানগুলোর সুর ও সঙ্গীত পরিচালনায় আছেন সোহেল রাজ ও এস আই শহীদ। সাইমন বুবলি ছাড়া এ সিনেমায় আরও অভিনয় করেছেন মনিরা মিঠু, রাশেদ মামুন অপুসহ অনেকে।
চাদর সিনেমাটি ঈদের আগে মুক্তি পাবে। সাইমন সাদিককে অসাধারণ লুকে দেখা যাবে এই মুভিতে। চাদর সিনেমাতে বুবলি ও সাইমন সাদিক জুটি বেঁধেছেন।